এখন ওই ওই মহিলাটা কইতেছে উনি যাকে বছর ধরবো বলে কে কয় যে কি তাহলে বাঙ্গিয়া সাল মেশে তুলে নিয়ে গেছে।
এত বড় গাছের উপরে উইঠা সারা এলাকার মানুষরা ডাকতেছে, দেখা যায় না তো।
দেখা যায় কি?
এই গাছের আগায় উইঠা গাছ নাড়াইতেছে, সবারে চিল্লায় চিল্লায় ডাকতেছে, জানাইতেছে যে আমি এত উপরে গাছে উঠছি গো, দেখা যাও।
হুম,
ওই যে আরেক খালা আসছে এখানে রেস্ট নিতে।
কালকে ওই বাসার এখানে কাইসে আনছি কাইটে
ওই যে সবাই কাজ করে নদীর পার।
হে ছেলে না গেছিলাম, ওই আমাকে ভাড়ার ছেলে না গেছি, বিশ টাকা করে গেছি, মেলা দিয়ে গেছিলাম।
ও মা গো, পরে কাদের ছিল? ভাড়া কত নিল? অনেকে গেছিলেন?
হ্যাঁ, তা আনছি দুই তিন দিন আনা না কোনো, ওই দুইটা ছাগল আছে কাঁসা তার খাওয়ার না না, এরা খুঁড়ে খুঁড়ে কলমি তুললাম।
ও
তো সালাটা ভাবে এখানে এলে তার দুই দিন গেল নি, রই যাই কুলায় না।
হুম, হ্যাঁ রোদ তো অনেক।
কি পরিমাণ ফল, কি কি ফল কুতুরি ফল বেছেন, কয় লাখ কয় হাজার হয়েছে।
তাই বলি বিশ টাকা দিয়ে পার হয়ে যায় ঘাসায় না পোষাইবো? কয় লাখ কয় হাজারের ফল হয়েছে আপনারাই কন, আপনারাই তো চরে থাকেন, আপনারাই জানেন কন আমার এই ফলগুলা কয় টাকার বেচলাম আর বাকিগুলা কই গেল?
আরে
কয়টা ফল নিছি আমি?
নাই তো ধরেই নাই,
নাই ধরবো না কি লেগা, আমি তো নাই তো এখানে চার পাঁচটা দেখে থুয়ে গেলাম যে এখনো আজকেও দেখলাম ছোট ছোট চার পাঁচটা আছে, খুঁজলে আরো থাকবো।
না খায় মানুষ যদি নিয়ে খা থাকে ওটা হাসলের দিন দিতে হবে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই যথেষ্ট, আর কিছু লাগবে না।
যথেষ্ট না।
তবে আমি চাইছিলাম যে গাছে থাকতো, এই যে হ্যাঁ যে আপনারা আছেন, আপনাদের একটা দুইটা দিতাম, ওইখানে যে ধুন্দুল মুন্দুল আছে আধা কেজি এক কেজি দিতাম, একদিন দিতাম, আবার এক সপ্তাহ পরে দিতাম, তারপরে আমি নিজে কিছু খাইতাম, আমি নিজে কিছু খাইতাম, এরপরে যদি আমি বেচতে পারতাম তো আমি বেচতাম।
আমার আদা আমি একটা মানুষকে দিলাম, এই আশাটা না। হ্যাঁ, আমার চাচার মল্লাই দিল নি।
আমার কথা দেখেন, এক ফলন যদি ভালো হইতো আমি কিন্তু বেচা শেষ করতে পারতাম না, যত পরিমাণে করছি।
না না না, পাহাই না জিনিস যেটা সেটা পাহান হারলাম নি, কাঁচাটা তার পাহান হারলাম নি।
হ্যাঁ পাকাইতে পারলে এক একটা বাঙ্গির দাম কত হইতো যদি পাকাইতে পারতাম।
না কালকে একটা বাঙ্গি কিনে আনছে আমার চাল না, ইত্তাহানি একটা বাঙ্গি আনছে, এবার মোড়া হাতের মধ্যে বেড়াইছে না, এবার কিন্তু খাটো না, চল্লিশ টাকা আনছে,
হুম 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 তাইলে আর এই বাঙ্গিগুলো তো কাঁচা কাঁচাই অনেক বড় বড় হয়েছিল।
হিন্দে বাঙ্গি ধরছিল।
মা গো মা, আমি তো নিজেই মনে হয় কয়টা বাঙ্গি নিছিলাম ওই একদিন আব্বা আসছিল তো তখন। আর বাকি তারপরে শুনলাম আহ দুদিন আগে ধরেন শুনলাম যে সত্তরটা, এরপরে দুদিন পরে শুনি তিনটা, এরপরে আবার ওই যে দুদিন আগে শুনছি যে অনেকগুলাই নাকি ঝরঝরা হয়েছে। আমি এই যে দুই দিন পরে আসলাম, ভাবলাম যে হয়তো কিছু থাকবো, আমি তো মনে করছি আমি নিতেই পারবো না, তাহলে বাকিগুলি থাকবো না, কিছু কিছু কারো করে দিব না, আমি বাকিগুলো নিয়ে যাবো না, আর নিয়ে যায় ফ্রিজে রাখি রান্না করে খাবো না, কারণ এভাবে তো থাকবো না।
আরে
তাইলে বাকি ওই যে জায়গা তো খালি আমাকে একলা না, আরো সবার আছে, তো তাগুলো টুকটাক দিব না। তা কই আজকে তো আইসা দেখি মাত্র তিনটা নাকি চারটাই যেরকম ডেঙ্গা ডেঙ্গা টেঙ্গা টেঙ্গা, তাও একটা বাদে ভোমরা ডাবাইছে, একটাও নাই, একটাও নাই।
না খায় না খায় না খায়, আলহামদুলিল্লাহ খাইছে। এটা আমানত আমার
না, আমার কথা হয়েছে ধরেন যে একটা দুইটা নিল, রাইন্দা খাইলো, একটা ব্যাপার আছিল, তাহলে কিন্তু নিয়ে শেষ করতে পারতো না।
হ্যাঁ, একটা আমি আদা আমি একটা আদা তুলে তোমার হাতে দিলাম, খোদায় দেখলো যে আর ও আদা তুলে দান করলো, হ্যাঁ স্বভাব দিব, ফলেরও স্বভাব পাম।
ওইটা না, আমি বলতেছি যে যদি কেউ যদি মানে বুঝতো, মানবতা জিনিসটা থাকতো যে না আমি এটা কষ্ট করে বলছে, তাইলে কি করতো, খাইতে লেগা অপেক্ষা করতো আমি কখন আসুম, কিংবা ঠিক আছে আমি খামু, একটা নিত দুইটা নিত, বড় হইতে দিত, একটা নিত দুইটা নিত। কিন্তু আগের দিন যদি শোনা যায় যে সত্তরটা, পরের দিনই তাহলে সাতষট্টিটা কেমনে নিছে? কারণ তারপরের দিনই তিনটা, তাহলে সাতষট্টিটা যে নিছে এটা কি কোনো সাতষট্টি জন আইছে? সাতষট্টি জনে তো আর আসে নাই নিতে লেগা, হয়তো দুই চার জনে না হয় একটা দুটা করে নিছে, বাকি তো বস্তা ভরা কেউ নিছে। তাহলে এই বস্তা ভরা যে জিনিসটা নিল এটা কি ঠিক করলো?
কত কত মহিলা আছে এই যে ফলনা হাইরা বড় এবার দেনা তুলে তুলে নিয়ে যায়, লাভ আছে কি?
ওইটা আল্লাহ বিচার করব। মানে আপনি যায়া দেখেন শুধু
হ্যাঁ এখন যে ক্ষতি
ওই চাচি, এই ফল যে নিচে কিন্তু আপনার জানে নাই।
তাই তাই কইতাইছি, ইয়া কইতাইছে।
হেয়ার ফল হেতে চুরি হেয়ার ফল হ্যাঁ হেতি দিলে গাছ আছে, হেয়ার ফল হেতে নিচে, বুঝছেন
আরে
নিক, তার হিসাব সে দিব, আমার কি?
বুঝছেন
আমি কষ্ট করে বলছি, আমার খালি এতটুকুই আফসোস।
তার হিসাবে আমি দাবি রাখুন, দাবি ছাইরা দিব না।
দাবি বলতে কি, দাবি ছাড়ারও কিছু নাই, আর এটা ধরে বাকি।
কয়টা নিচে নিচে কটা রে
আরে ভাই একটাও তো নাই।
আ জেডি ধরে হেডি নে, জেডি ধরে হেডি নে।
ওইখানে যায় দেখেন তিনটা নাকি চারটা, এই যে এরকম এরকম ছোট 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 আছে, তাছাড়া একটাও নাই। আপনি যা আপনি যায় খালি গাছগুলো ঘুরানি দিয়ে আসেন, দেখবেন যে আপনার কেমন লাগে।
আরে
কারণ গাছগুলো তো বলছি তিন মাস হয়ে গেছে, তো তিন মাসে ভাঙ্গি গেছে, কেমন বাকি?
দুই এক মাস হইলে আসি না দাগে, ওই দাগে ওখানে গাছটা নিয়ে আসি না, আজকে আইসি। এখন ওই ওই মহিলাটা কইতেছে উনি যাকে বছর ধরবো বলে কে কয় যে কি তাহলে বাঙ্গিয়া সাল মেশে তুলে নিয়ে গেছে, ওরা আবার দৈনিক আসে নিহি।
না, এখন কেউ আসলে যে তারে হুট করে চোর বলা বা মনে করা, সেটা আমি তো মনেই করতেছি না।
না তা বলা যাবে না, আমি না দেখে একজনে কহাম না।
কারণ হলো যে কে বা নিছে আমি মনে মনে সন্দেহ করবো, ওটা আমার গুনাহ হইব। বলে যে চুরি যায় যার ইমান যায় তার। তা আমি তো আন্দাজে এটা কওয়া ঠিক হইব না যে অমুকে নিছে কিনা, কে নিছে কওয়া যাইব যে চরের এইখানকার কেউ নিছে না হঠাৎ করে কেউ আইসা ইচ্ছা করে নিছে, নাকি এই যে পল্টনে অনেক লোকজন থাকে এখন তারা নিয়ে এটা তো কওয়া যাবে না।
পল্টনের মানুষ খাইব না,
না, আমি কোনটা বলতেছি যে আমি তো আন্দাজে সন্দেহ করতে পারি না, সন্দেহ করলে এটা আমার গুনাহ না, কারণ অনেক মানুষই তো আছেন কে বা খাইছে, এখন যে খাইছে খায় আলহামদুলিল্লাহ কোক, আমি আলহামদুলিল্লাহ কই, তার হিসাব সে যেন দেয়, তার হিসাব জানি সে দেয়।
তোরে আলহামদুলিল্লাহ কব না, বিসমিল্লাহ কব না।
আপনি দেখছেন
আই বোন একটা কথা কই, এই বাঙ্গি যে নিচে বুঝছেন, হে বেচলে নিচে। আপনি আপনি তো কইবেন এই পল্টনের মানুষ, হ্যাঁ আমার মনে করেন যে কোনো পল্টন হোক, হ্যাঁ আমরা সারাদিন কাম বাদ দিয়ে কিন্তু আমরা কিন্তু ওখানে আমরা ওখান থেকে চলে যাবো, ওখানে কথা ঠিক আপনার কথা বুঝছি আমি।
বেশ লেগে নিছে না? আরে ভাই আপনি তো কথা শোনেনই নাই, অর্ধেক শুনছেন। আমি কি বলছি, আমি যে সন্দেহ করব যে অমুকে নিছে না তমুকে নিছে না তমুকে নিছে, আমি তো সেটা সন্দেহ করলে আমার গুনাহ
এটা কথা সাইরে কইল যে পল্টনের মানুষ গোনা অগনাল দয়ালু মানুষ আমি কোনো
হ্যাঁ ঠিক আছে,
হবে যদি সেটা সত্য না হয়।
হানি দেখিনি।
আপনার
আর সন্দেহ জিনিস তো বলে যে চুরি যায় যার ইমান যায় তার, আমি তো আন্দাজে বলতে পারতেছি না যে কে নিছে, আমি সেটা বললাম। তো যে কেউ নিতে পারে, এখন এটা তো
এখন কথা সাইরে কইল যেন পল্টন এই খাই গ্রামে এই খাই যেতে খাই খাইছে।
কে খায় সেটা তো আমি জানি না, আন্দাজে তার সন্দেহ করতে পারতেছি না।
হ্যাঁ
ওইটাই যে যে খাইছে তার হিসাব সে দিব আল্লাহর কাছে।
এই বিদেশি লোক বানাইছে, এখন আর ভালো মানুষ আমি কোনো হানি দেখি নেই।
খুব খারাপ করছে এই জিনিসটা।
এই যে মহিলাগুলো যায়, আমরা হচ্ছে বিদেশি মানুষ, আমরা করবো জমতে এইটা
না আপনার
না তাই তো, ওনারা কাজ করতে আসে
বের কথা
এটা কথা মানে আছে, মা বোন সবারই আছে বুঝছেন, আর সবাই যে আমরা ভালো তা না, বুঝছেন
সবাই আসছে না, ভালোই
না, সেটাও ঠিক আছে।
বুঝছেন। এই
না এটাও ঠিক
শোনা ভালোই,
আমার মনে করেন একটা কথা কইতেছি,
বলছে যে সবাই যে ভালো সেটাও না।
এই বিদেশি লোকগুনা যাইছে ওরা ভালো
আমার যদি একশো লোক থাকে বুঝছেন, এর মধ্যে যে দুই একজন ইয়ে আছে এখানে সব বলা যায় বুঝছেন।
হুম হুম, ওটা তো আর বলা যায় না, সুযোগ পাইলে কে কোথায় কি করে এটা বলা যায় না।
হ্যাঁ
আমি এত কষ্ট করে করছি এটা তো সবাই দেখছে, তাই না? আল্লাহ দেখছে।
দেখছে। পানির জন্য টিবাল কিনাই না কারা হয়েছে, তাহলে আমি ফলের গাছটা বাঁচান পারি।
হ্যাঁ
কত কষ্ট করছে, ওর
কিন্তু
আচ্ছা জায়গা আছে বুঝছেন,
মধ্যে পয়সা খাটা নাই, নিম্নে
ও মা, এই পানিতে কি করবো?
পানি খাইবো
আশি নব্বই হাজার টাকার মধ্যে খাটাইছে।
আহারে, তো ওটার মধ্যে কেন বোতল টোতল নাই?
বোতল নাই
আহ ধুলা বালু উঠবো নাকি আবার?
না, ওই যে ভাই গেতা ছিল ওখানে খাইবো।
আচ্ছা,
ওই সাথে দাও,
পুরা একেবারে শেষ করে দিছে।
আমি না পয়সা সাব
ওই সাথে দাও।
আপনি কই যান? এই যে এই ঘাস এগুলা খায় না, এগুলা তো বিচি হয়ে গেছে। কি যে একটা অবস্থা, বলার মতো না, বলার মতো না, বলার মতো না।
একটা দুইটা বাঙ্গি ফুলে ফুলে বাঙ্গি
ফুলে ফুলে বাঙ্গি, মানে প্রত্যেকটা গিটে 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 বাঙ্গি।
ফুলে ফুলে বাঙ্গি।
আমি নিজে দেখে গেছি, ছোট ছোট অনেকগুলো আমি নিজে রাইখা গেছি, আমি খালি বড় কয়েকটা নিয়ে গেছি। এই যে দেখেন,
আবার এই যে নায়ের মাছি হয়েছে।
এই যে দেখেন নায়ের মাছি তো আমি আগেও দেখে গেছি।
আরে তুলে খাওয়া যাবো না মাগো, খাওয়া যাবো না।
হুম, এটা রান্না করার জন্য। আও কই কাটার কিছু আজকে আনি নাই নাকি আনছি দেখা লাগবে।
বাঙ্গি রে ওর মধ্যে খোলকা, ওর মধ্যে বড় মোড় আনাই তো তুলে নষ্ট করে পানি।
না এই যে ভোমরা ডাবাইছে, এটা থাকবো না তো,
কি করলো হুদাই গুদাটা তুলে দেখাস না পাগলে।
ভোমরা ডাবাইছে তো নষ্ট হয়ে যাবে।
এই কোনদিন বোমরার বাড়ি নষ্ট হয় না, কুমুর আর বাঙ্গি কোনদিন নষ্ট হয় না, বিলাতি নেই নষ্ট হয়, কুমুর আর বাঙ্গি কোনদিন নষ্ট হয় না, পানি ঢোকে না, শক্ত।
তাই তারপরও এখন আসছি যেহেতু তিন চারটা আছে, এই তিন চারটা তো থাকবো না, আমি নিয়ে যাই তাহলে, একবেলা রান্না করে খাবো না।
আমি এতগুলো হাতি করে খাওয়াবি না তো।
আপনি তাকায়া দেখেন একটা একটা গাছ সাফা করে নিয়ে গেছে, সোজা কথা সাফা করে নিয়ে গেছে, কিচ্ছু নাই।
থেকে ওর থেকে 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 নিকে মাসে নিকে তাও নিকে তাও তুই তুই বাবা পাবি।
নিকে না ছোট যেহেতু না তুলি তো মাইনষে খাগা, শুনেন কয় কয় মাইনষে খাগা তাও তুলিস না।
তোর কান্দে কর্মে আছে না, তুই তুই কান্দে বিস্তের তুই কান্দে বিস্তের দরজা খোলাসা করতেছে
আহ আমিন আমিন। তাহলে এটা কি করবো, এটা নিয়ে রাইন দেখাই গা, এটাই যে নষ্ট হয়ে যাবে গা।
এ না দিয়ে।
হ্যাঁ
আরে মাতাল ডাবা থিয়েছে
না মাটির তলে ডাবায় আর কি করবো, নিয়ে যাই আমার মায়ের অন্তত পক্ষে এক বেলা রাইন দেখাইতে লেগা দি মনে।
বাঙ্গি ধরছে। ও বিয়েছিলাম খাইতে খাইতে ফুলে ফুলে বাঙ্গি করি
আমি কত কত দেখা গেছি, ছেঁড়ার কিছু নাই রে আজকে, কাটার কিছু নাই।
তুলে নিয়ে ফেলা দেনা
উফ, এই যে একবেলা রান্নার জন্য নিয়ে যাই আর কি করব।
হ্যাঁ, একটা খার
এই যে এখনো দেখা যায় ওই যে ওই যে সেটাই যে নিচে যে দুই চারটাও যদি রাইখা যাইতো যে বড় এই দুই চারটা থাক, এটা কষ্ট করে করছে তাইলে খাইবো নে, তাও একটা কথা আছিল, রাখে নাই, কিচ্ছু রাখে নাই। না, মানুষের একটা ন্যূনতম মানবতা বলতে তো কিছু থাকে যে ঠিক আছে।
না, আমি কই যে আমি যে খাইলাম, আমি তো বলি নাই, আমি খাইলাম না।
হুম হুম
ওরে আবার যে বিসি ডোরা পাইছে তার নিয়ে একটা ফোন আকসাল,
আমি তো সেটাই বলতেছি যে নিত দুটা নিয়ে খাইতো, আবার দুটা নিয়ে খাইতো, আবার দুটা নিয়ে খাইতো, শেষ করতে পারতো না তো।
একবারে সাফ করে না।
ওই দেখেন তুই আবার কে জানি কাটছে, কাইটা মানে খেলছে নাকি কামড়াইছে, মানে কাইটা খাওয়ার চেষ্টা করছে কিন্তু খাইতে পারে নাই, পরে ফালায় দিছে।
আরে এই যে খাহারে নাই ফালা দিছে, এই যে এই যে খালি বিসি আমি তো নিয়ে তো খাহাবা না শোনা।
বিচি তো ওই পুরা মাঝখানে ফালায় দিয়ে সাইডটুকু খালি রান্না করা যাবো।